দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাচ্চার সাথে গাভী। কয় দাঁতের গাভী? দুধ কেমন হবে? কি জাতের গাভী? তো দুধ কেমন হবে গাভীর? যদি দেখায় বলতে স্যার অল্প কিছুদিন পরে বাচ্চা দিবে, দিতে পারবেন?
হ্যাঁ, দিতে
আপনার নম্বরটা বলেন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত? কত হলে বিক্রি হবে? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে গাভী গরুর কিনা বেচা চলছে। এই সাইডে প্রচুর গরু, তো আপনাদেরকে দেখাবো কিছু গাভী, দরদাম জানাবো। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন আপনারা, যে গাভী দিয়ে জাত উন্নয়ন করতে পারবেন। সাথে বাছুর। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাচ্চার সাথে গাভী। কয় দাঁতের গাভী? দুধ কেমন হবে?
5টা।
5টা। শুনলেন দর্শক, 5টা মানে 5 লিটার বলতেছে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। চৌগাছার হাট থেকে গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
60, 100।
100? এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
45, 45 এরকম।
145। শুনলেন, 1,45,000 টাকা হলে এই যে গায়ে বাছুর বিক্রি হবে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি অবস্থা বাজারের,
এই টুকটাক হচ্ছে।
টুকটাক হচ্ছে। দর্শক আপনাদেরকে আগে গাভীটা দেখায়, একদম ফ্রেশ একটা লাল গাভী, সাথে বাচ্চা। গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা দর্শক। আর সাথে এই যে গাভী আপনারা দেখুন, কি জাতের গাভী?
পাকিস্তানের
পাকিস্তানি জাত। দাঁতে কয়টা?
দুটো।
দাঁতে দুইটা। শুনলেন, পাকিস্তানি জাতের দুই দাঁতের গাভী। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
1,35,000 চাওয়া দাম।
এটা চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
ও বিশালে দিয়ে দেবো।
দুধ কেমন হবে?
দুধ 5 লিটার।
দুধ 5 লিটার হবে দর্শক, দুধ 5 লিটার। গাই বাছুর সহ 1,20,000 হলে দিয়ে দিবে। এই যে সামনে আর একটা কাকা, এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা বাচ্চা, বেশ সুন্দর একটা বকনা। আপনাদেরকে যদি দেখায় সম্পূর্ণ বাছুরটা চৌগাছার হাট থেকে। সাথে গাভী, কি জাতের গাভী?
এটা শঙ্খ কোয়ালিটি।
পুরার শঙ্কর। কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজারে গরু হিসাবে গরু দাম দিচ্ছে না তো।
গরু হিসাবে গরুর দাম পাচ্ছেন না?
না, গোশের বাজার উঠে যাচ্ছে সব।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী বলতেছে যে গরু হিসাবে গরুর দাম পাচ্ছে না। আপনাদেরকে যদি দেখায় এই যে গাভীটা, আপনাদেরকে একটু দেখাবো, একটু দেখে শুনে কিনবেন। কতগুলো আছে গরু?
হ্যাঁ,
গরু কতগুলো আছে?
গরু আছে হচ্ছে 3টে 4টে আছে।
3-4টা আছে। এটার দুধ কেমন হবে?
এটাই 400 350।
3.5 থেকে 4 সের। কত হলে বিক্রি হবে?
বিক্রি 35 চাওয়া দাম, 20 নিচে বেচা খাবার।
120-র নিচে। শুনলেন, 120-র নিচে দর্শক বেচা কিনা হবে না। গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা।
এই যে একটা
যশোর জেলার চৌগাছার হাট থেকে দাম জানানোর চেষ্টা করছি।
মোটামুটি বেশ গাভী আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয় জোড়া আছে গাভী?
ওয়ালাইকুম সালাম। গাভী আছে 4 জোড়া 5 জোড়া ছিল,
এখন আছে কয় জোড়া?
এখন আছে এক জোড়া, এক জোড়া মামু কোনে নিল ওনে, আর একটা গাভিন গরু আছে,
গাভিন গরু কোনটা?
ওই গাভিন ফ্রিজিয়ান, ওই যে দাঁতিনি, ওটা আর 17 দিন পরে বাচ্চা হবে।
কত মাসের গাভ? আসেন দিন একটুখানি। দর্শক বলতেছে
আমি ফুল যাইছি,
আর 17 দিন পরে বাচ্চা হবে।
17 দিন পরে বাচ্চা হবে।
তা ভাই সেই হিসাবে তো পেট অত বেশি বড় হয়নি।
আমি কিনে আনি যে ভাই, খাইতেই নি সেই হিসাবে।
আপনি কি বাচ্চা চেক আপ করে বা দেখে শুনে আসছেন? তো এখন বাচ্চা ধরার ধরে
বাচ্চা নড়ছে, এই দেখেন বাচ্চা নড়ছে, বাচ্চা আর 17 দিন টাইম আছে ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, বলতেছে 17 দিন টাইম আছে।
এখন দাঁতিনি।
একটা গাব গরু এখনো দাঁতিনি।
না না, এটার মাস 30-35 লিটার করে দুধ হয়।
এটা আপনি চাচ্ছেন কত?
এটা আমি চাচ্ছিলাম ভাই 1,70,000, লাস্টে 60 করে দিছি।
আর 60 বলে দিচ্ছেন। শুনলেন দর্শক, এই যে গাব গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, যদি দেখায় বলতে স্যার অল্প কিছুদিন পরে বাচ্চা দিবে। তো ফ্রিজিয়ান জাতের গাভী। তো ভাই এই গাভীটা, এই গাব গরুটা কেউ যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চায় দিতে পারবেন? আপনার নম্বরটা বলেন,
হ্যাঁ দিতে পারবো। 01321467344,
আরেকবার বলেন।
01321467344।
দর্শক শ্রোতা বলতেছে গাভীটা এখনো দাঁত হয়নি, আপনারা কিন্তু শুনতে পেলেন, প্রথম বাচ্চা দিবে। তো আসলে এর মার কতটুকু হয় সেটা বললো, উনি বলবে, আপনারা নিজেরা দেখে শুনে কিনবেন যাচাই বাছাই করে। আচ্ছা ভাই, কত হলে আপনি বিক্রি করবেন একদম?
60 করে দিছি, বলছে 40 একটু ভাঙতে, আমার 150 নিও
আপনার নিয়ত কত আছে? 150 নিয়ত, ওনার 1.5 লাখ টাকা নিয়ত আছে। আপনারা একটু দরদাম করে ক্রয় করার চেষ্টা করবেন। ভাই তার নম্বরটি বলে দিল, প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারেন। একটু দেখে শুনে কিনবেন। ভাই একটু হাঁটাই দেখান তাইলে দর্শক দেখুক যে গাভীটা সম্পূর্ণ আপনারা দেখলেন, একটু দেখে শুনে ক্রয় করবেন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই। এরম করে লাখ একটা মিলে না, এরম করে লাখ একটা মিলে না ভাই।
আচ্ছা ভাই, কাঁচা বয়স, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গরু খুব বেশি এরম পাই না, বাগে পাই না।
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
এটা বক না,
বকনা বাচ্চা, বকনা বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কি জাতের গাভী? দেশাল জাতের গাভী। শুনলেন দর্শক, এই যে দেশাল জাতের একটা গাভী।
সাথে বকনা বাচ্চা। দুধ কেমন হবে?
3 কেজি।
3 কেজি, 3 কেজি দুধ হবে যে গাভীটার। একটু দেখে শুনে দোয়াই আপনারা নেবেন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
1,15,000।
1,15,000 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে 1,10,000 কি 1 লাখ।
1,10,000 কি 1 লাখ? আপনারা শুনলেন দর্শক, 1,10,000 কি 1 লাখ। আপনারা একটু নিজেরা দেখে শুনে কিনবেন। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি গাভী গরুর দরদাম যশোর জেলার চৌগাছার হাট থেকে।
যা বলে বলো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গাভী সাথে বাছুর। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
কখন বাচ্চা?
দুধ কেমন হবে গাভীটার?
এটা 3 কেজি করে দুধ হয়।
3 কেজি করে দুধ হবে। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বকনা বাচ্চা, একটু দেখে শুনে ক্রয় করবেন। সুস্থ আছে তো ভাই? কয় দাঁতের গাভী?
এটা 4টে দাঁত।
4 দাঁত। কতগুলো আছে আজকে গরু আপনাদের?
আজকে আমাদের 4টে গাই বাচ্চা আছে,
4টা। বাদ বাকিগুলা
বাদ বাকিগুলো গাই বাচ্চা
কোন জায়গায় আছে?
এখানেই আছে।
কই?
ওই দোকানে একটা বিক্রি হলো,
ও, ওইটা কত বিক্রি হলো
ওইটা বিক্রি হয়েছে আপনার 82,000।
একটু দেখাই। ষাঁড় না বকনা?
ওটা আছে বকন বাচ্চা।
বকনা বাচ্চা। শুনলেন দর্শক, বকনা বাচ্চার সাথে এই যে গাভীটা 82,000 টাকায় বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো ভাই, এইটা কত চাচ্ছেন? কত হলে বিক্রি হবে?
এটা 1,05,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, শুনলেন দর্শক, 1,25,000 চাচ্ছে, 1,05,000 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।